হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান এবং আমার উপরে আস্থা রাখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেউ যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে তাকে রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটিকে দেখুন, দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত আপডেট পেতে পাশে যে বেল আইকনটি আসবে সেটিকে ক্লিক করে রাখুন, তাহলে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। ভিউয়ার্স, আমার পাশে যে television টি দেখছেন এটি thirty two inch Android L E D television. এটি সম্পর্কে অনেক কথা হয়েছে, বিস্তারিত বলার আর তেমন কোনো কথাই নেই। শুধুমাত্র একটি কথার জন্য হয়তো আপনারা অপেক্ষা করছেন যে এই অ্যান্ড্রয়েড television টি প্রাইস কত করা হয়েছে এবং আমাদের লাস্ট যে আপডেট ছিল সেখানে এই অ্যান্ড্রয়েড television টির প্রাইস ছিল এগারো হাজার দুইশো টাকা এবং এখনও এই প্রাইসটি বৃদ্ধি পাচ্ছে। অতএব এখন করা উচিত ছিল এগারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমি চেষ্টা করছি প্রাইসটা স্থিতিশীল রাখার জন্য, যেন আপনাদের television টি ক্রয় করতে সুবিধা হয়। এখন এই television টি পাচ্ছেন আপনারা মাত্র দশ হাজার আটশো টাকা। দশ হাজার আটশো টাকায় এই অ্যান্ড্রয়েড স্মার্ট television টি পাচ্ছেন এবং এই television টির এই প্রাইসটি কমানোর পিছনে একটি উদ্দেশ্য রয়েছে, সেটি হলো আমাদের ফ্রাইডে অফার। এবং ফ্রাইডে অফার উপলক্ষে আমরা এই television টির প্রাইসটি কমিয়েছি। আপনারা যারা television ক্রয় করতে ইচ্ছুক তারা চলে আসুন আমাদের আর ওয়ান কম্পিউটারস, আলপনা প্লাজা, সেকেন্ড ফ্লোর, তিনশো পনেরো তিনশো ষোলো নাম্বার শপে। এছাড়া এই television টি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করুন। ভিউয়ার্স, এখনও যারা এই television টির স্পেসিফিকেশনটি সঠিকভাবে জানেন না তাদের জানানোর জন্য এই স্পেসিফিকেশনটি বলছি। সেটি হলো এই television টিতে আপনারা পাবেন বারো বছরের ওয়ারেন্টি, দুই বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই television টি আপনারা কম্পিউটারের মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। যখন আপনারা কম্পিউটারের মনিটর হিসেবে ব্যবহার করবেন তখন কিন্তু একটি আসলে বিষয় জানার প্রয়োজন হয় সবার, যে এখানে রিফ্রেশ রেট কত এবং রেসপন্স টাইম কত। যখন আমরা television চালাই তখন আমাদের রেসপন্স টাইম, রিফ্রেশ রেটের ওপর ততটা গুরুত্ব থাকে না যতটা গুরুত্ব থাকে যখন আমরা এই মনিটরটি বা এই television টি মনিটর হিসেবে ব্যবহার করি। তখন আমাদের রিফ্রেশ রেট জানা প্রয়োজন, কারণ রিফ্রেশ রেট যত বেশি হবে তত আপনার গেমিং ফ্যাসিলিটির জন্য খুবই ভালো হবে। আবার রেসপন্স টাইমটি যত কম হবে তত আপনার কম্পিউটারের জন্য ভালো হবে। সুতরাং এখানে response time five milli second আছে এবং রিফ্রেশ রেট আছে সিক্সটি হার্টজ। television টি চালাতে বিদ্যুৎ প্রয়োজন হবে মাত্র সিক্সটি ওয়াট। কানেক্টিভিটি হিসাবে পাচ্ছেন দুইটি ইউএসবি পোর্ট, দুইটি এইচডিএমআই পোর্ট, একটি ভিজিএ পোর্ট, এছাড়া পাবেন একটি মেমোরি কার্ডের স্লট। ভিউয়ার্স, আপনারা এই television টিতে আপনাদের ডিভিডি প্লেয়ার অ্যাড করতে পারবেন। এছাড়া সাউন্ড বক্স বা সাউন্ড সিস্টেম যদি আপনারা চান সেক্ষেত্রে এই television এর সাথে অ্যাড করে দেখতে পারবেন। একটি উল্লেখযোগ্য কথা বলতে চাই, স্মার্ট বা অ্যান্ড্রয়েড television এর ক্ষেত্রে অনেকে ইউটিউব গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করেন বা নানা জায়গা থেকে ইনস্টল করেন, বা আমরা যে ইউটিউব দিয়ে দিই ওনারা ওটি আনইনস্টল করে। আনইনস্টল করার পরে নতুন একটি ইউটিউব যখন ইনস্টল করে তখন সেই ইউটিউবটি বাফারিং হয় বা মাঝে মধ্যে সমস্যা হয়। তাদের জন্য একটি কথা বলছি, আমাদের কাছে যে ইউটিউবের সফটওয়্যারটি দিয়ে দেওয়া হয় সেটি কিন্তু অত্যন্ত পরীক্ষিত একটি সফটওয়্যার। সুতরাং আপনারা গুগল প্লে স্টোর থেকে বা অন্য কোনো জায়গা থেকে এই ইউটিউবগুলো ডাউনলোড করার চেষ্টা করবেন না। আপনারা প্রয়োজনে আমাদের কাছে আসবেন, আমরা সেটি দিয়ে দিব, তাহলে আপনারা ইউটিউবে ভালো সাপোর্ট পাবেন। এবং আমরা যে খুব বেশি এমবিপিএস এর নেট ব্যবহার করে এই television টি চালাচ্ছি তা কিন্তু না। অতএব আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমাদের যে সফটওয়্যারগুলো আমরা দিয়ে দিব, আপনারা যখন television টি ক্রয় করবেন তার বাইরে আপনারা অন্য কোনো সফটওয়্যার ইনস্টল করার চেষ্টা করবেন না, কারণ এখানে র্যাম এবং রম অত্যন্ত কম আছে। যেমন এখানে যে র্যামটি আছে সেটি ওয়ান জিবিরও কম এবং রম আছে মাত্র ফোর জিবি। এখানে যদি আপনারা নানা ধরনের অ্যাপস ইনস্টল করতে চান সেক্ষেত্রে যে অ্যাপসটি ইনস্টল আছে সে অ্যাপসটি কিছুদিন পরে ভালো মতো কাজ করবে না। আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনাদের মনে হয় অ্যান্ড্রয়েড প্লে স্টোর থেকে আমি নানা ধরনের অ্যাপস ইনস্টল করব, সেক্ষেত্রে আপনারা একটি android tv বক্স কিনে নেবেন। television টির ভিউইং অ্যাঙ্গেল নিয়ে কথা আসে অনেক সময়, যে television টির সাইড থেকে কত ডিগ্রি পর্যন্ত দেখলে আপনি নেগেটিভ ভিউ পাবেন না। অতএব সামনে যেমন দেখছেন পাশে দেখবেন কত ডিগ্রি পর্যন্ত। আমাদের television টি হরিজেন্টাল এবং ভার্টিক্যাল একশো আটাত্তর ডিগ্রি, অতএব আপনি একদম যদি কর্নার থেকে দেখার চেষ্টা করেন তারপরেও কোনো প্রকার নেগেটিভ ভিউ দেখবেন না। ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এতক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গে ছিলেন এজন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।